এই দেখো বন্ধুরা, এখানে একটা সুন্দর এই দেখো প্যান্ডেল। ঘুরতে ঘুরতে চলে আসছি এইখানে। এইবার এইটা 75 বছর উপলক্ষে সুন্দর প্যান্ডেল করেছে। দেখো এইখানে আছে তোমার খ্যার, তারপর তোমার হাঁড়ি, মাটির হাঁড়ি, কুলা, এই সমস্ত দিয়ে প্যান্ডেল করেছে, বেশ সুন্দর হয়েছে। এই দেখো প্যান্ডেলের ভেতরটা ঢুকলাম দুই পাশ দিয়ে, দুই পাশ দিয়ে বেশ সুন্দর লাগছে দেখতে। রাত্রিবেলা হলে আর একটু সুন্দর লাগতো, সে রাত্রে তো দেখাতে পাচ্ছি না, দিনের বেলায় দেখো দিনের আলোতে। মহিষের মুখটা দেখো খুব সুন্দর করে বানিয়েছে। এখানকার মায়ের প্রতিমাটা একটু অন্যরকম। দেখো এখানে মাকে লাল পাড় শাড়ি পরিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর দুর্গাটাও দেখো একটু অন্যরকম। এবছর এখানে 75 বছর হলো তাই। এইখানে দেখো এই যে ধান ছড়াগুলো বেঁধে রাখছে খড়ের সঙ্গে, ধানের শীষগুলো বেঁধে রাখছে। এই দেখো বন্ধুরা, আমি যে ঠাকুর দেখে চলে আসছি, এখন রান্না করব। আর একটু বেলা হয়ে গেছে, একবারে দুপুরে রান্না করব। এই যে এখানে মাছ নিয়ে আসছে, এটা হচ্ছে তোমার বৈরালি মাছ। আর এখানে আছে কলা আর পটল, বেগুন, আর হচ্ছে তোমার টমেটো। তো টমেটো চাটনি করব আর মাছ দিয়ে তরকারি করব একটু, আর কলা দিয়ে সকালবেলা মুড়ি খাওয়া হবে। এখন তার সকাল নেই, বেলা হয়ে গেছে, তাই কিছু খেয়ে তারপর রান্না শুরু করব। তো এখন তো তোমরা সবাই জানো পুজো আসছে, পুজোতে একটু বেরোতে হয়, ঘুরতে যেতে হয়, সেই জন্য বাড়িতে কাজ করে খুব একটা টাইম পাওয়া যাচ্ছে না। তো ঠাকুর দেখে এসে এই যে এখন রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে দেখি কি কি রান্না করা যায়। মাছ কাটবো এখন, আর এই যে এখানে যা আছে সব এই দিয়েই কিছু একটা রান্না হবে আজকে। টমেটো চাটনি করব, আর এখন সকালে কলা মুড়ি খেতে দেব। তো পুজোর সময় একটু বাড়িতে বাড়তি কাজ থাকে সবারই, সেই জন্য এখন হাতে টাইম কম। তো চলো আমি মাছটা কাটি, আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে ঠাকুর দেখে আসলাম, তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আমাদের এখানকার পুজো কেমন হয়েছে তোমরা একটু দেখে বলবে। তো চলো, আবার দেখা হবে। আজকের মতো এখানেই রাখছি। মাছ কাটা শুরু করে দিলাম। মাছ কাটতে তো একটু টাইম লাগবে, তো মাছ কাটার পরে এই তো রান্না শুরু করে দেব। তো চলো, আমি মাছগুলো কেটে নিই।